অভিশপ্ত বুড়ির গল্প। হামিদ মিয়া কথা দিয়েছিল বিয়ের পর লাকি বেগমকে নিয়ে এমন একটা বাসায় উঠবে যেখানে অন্য মানুষের সাথে টয়লেট বা রান্নাঘর ভাগাভাগি করতে হয় না। আলফা ফ্যাশন গার্মেন্টসের ফ্লোর সুপারভাইজার হামিদ প্রেমে পড়েছিল শিক্ষানবিশ লাকি বেগমের। গরিবের ঘরে এমন অনিন্দ্য সুন্দরী মেয়ে জন্ম নিতে পারে তা লাকিকে না দেখলে বিশ্বাস করা কঠিন। লাকির বাবা মানেই চাচার বাসায় থেকে কাজ করে। একদিন ধমক দিয়েছিল হামিদ বেফাস, তারপর এক অপ্রত্যাশিত চোখ ভাসানো ভেউ ভেউ কান্না। সেদিনই হামিদ সিদ্ধান্ত নেয় এই মেয়েকে জীবনে আর কখনো কষ্ট দেবে না। তারপর মেয়েটিকে বিয়ে করা। গত পরশু লাকির চাচার বাসায় সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে জোড় বেঁধে গেল হামিদ লাকির। লাকির আত্মীয় স্বজনরা তাড়াহুড়ো করছিল, বলছিল শুভ কাজে দেরি করতে নেই। তো সেই হুড়োহুড়িতে লাকির বিয়েটা অনেকটা অগ্রিমই হয়ে গেল যেন। বিয়ের দিনক্ষণ যখন পাকা, তখন হামিদ হন্যে হয়ে ঘুরছে একটা সুবিধাজনক বাড়ি খুঁজে পেতে। পরিচিত লোকজনদের অনুরোধ করেছে তেমন সন্ধান পেলে হামিদকে জানাতে। এভাবেই সন্ধান পেয়ে গেল আলেখা লজ নামের বাড়িটির। গাজীপুরে এমন বাড়ি রয়েছে তা না দেখলে বিশ্বাস করা যায় না। কোনো ব্রিটিশ আমলে বানানো বাড়ি। মূল মালিকের খোঁজখাজ নেই, নানান হাত বদল হয়ে বর্তমান মালিকের হাতে এসেছে। মালিক ঢাকায় থাকে, কেয়ারটেকার আহম্মদ আলীর হাতে বাড়ির দেখভালের দায়িত্ব। লাকিকে নিয়ে আজ সকালেই নতুন বাড়িতে উঠেছে হামিদ। বিয়ে উপলক্ষে 3 দিন ছুটি পেয়েছিল, আজ তার শেষ দিন। হামিদ ব্যাগ, রংচটা সুটকেস আর টিনের ট্রাঙ্কটা রিকশা থেকে নামিয়ে সেই রিকশা নিয়েই ছুটল বাজারের দিকে, সাথে লাকি। আনন্দ আর ধরে না, আজ প্রথম বউয়ের হাতের রান্না খাবে হামিদ। তাই বেশ কটা টাকা বেরিয়ে গেলেও মাঝারি একটা ইলিশ মাছ কিনে ফেলে সে, সাথে তাজা পুলপুই পাতা। চাল, আলু, পেঁয়াজ আর সরিষার তেলে চলে গেল আরও বেশ কিছু টাকা। হামিদের পকেটের স্বাস্থ্য তখন বেশ ক্ষীণ, তবু মনে আনন্দের জোয়ার। সুন্দরী নতুন বউ ঘরে, তার জন্য রান্না করবে, তাকে আদল করে ঘুম পাড়াবে। ভরপেট রাতের রান্না খেয়ে শোয়ার আয়োজন করছে হামিদ দম্পতি। কাল সকালে আবার আরও দেড়গুণ কাজে কাজে লেগে পড়তে হবে। ঘুম থেকে উঠতে হবে সূর্য উঠার সাথে। তাই হামিদ যখন আধশোয়া হয়ে বিছানায় কম্পমান অপেক্ষায়, তখন দেরি না করে আরও কিছু গোপনীয়তার আশায় লাকি উঠে গেল রাস্তার পাশের জানালাটি সাঁটি সাটিয়ে দিতে। রাস্তাটি এরই মধ্যে বেশ নির্জন হয়ে গেছে। এমনিতে এই বাড়ির ত্রিসীমানায় অন্য কোনো বাড়ি নেই। তার ওপর ঘর গোছাতে গোছাতে রাত প্রায় 10:30। লাকি আলগোছে দৃষ্টিপাত করে রাস্তার পরে। হঠাৎ বুকের মধ্যে ধক করে ওঠে তার, কেঁপে ওঠে সারা শরীর। একটা খনখনে বুড়ি এক দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। পরনে সাদা শাড়ি, বয়সের ভারে কুঁজো হয়ে আছে সামনের দিকে। চোখের দৃষ্টিতে শত জন্মের বিতৃষ্ণা আর ঘৃণা ঘৃণা। চোখ নয় যেন দুটো চকচকে রৌপ্য মুদ্রা বসানো অক্ষিকোটরে।
গা শিরশির করে ওঠে লাকির। মনের কোনায় বাসা বাঁধে গুমোট একটা ভয়ের অনুভূতি। তাড়াতাড়ি জানালা বন্ধ করে বিছানায় উঠে আসে সে। নিজ সংসারে বাতি নেভানো প্রথম সোহাগের সময় কেমন একটা নিষ্পৃহ শীতলতা গ্রাস করে লাকিকে। সে রাতে ভালো ঘুম হল না লাকির। অবচেতন মনের কোণে ভেসে ভেসে আসে বুড়ি ঘৃণা মাখানো তীব্র দৃষ্টি। ছেঁড়া ছেঁড়া স্বপ্নে দেখল বুড়ি তাকে আঙুল তুলে শাসাচ্ছে আর অশ্রাব্য ভাষায় গালাগালি করছে। অস্থিতি নিয়ে ঘুম ভাঙে লাকির। ভোরে ভোরেই হামিদ মিয়া কাজে গিয়েছে। পান্তা ভাত, কাঁচা পেঁয়াজ আর বাসি তরকারির ঝোলই ছিল নাস্তা। যদিও ইচ্ছে ছিল পরোটা আলুভাজি করার, কিন্তু গতরাতের অস্থিতি হেতু অনিদ্রার কারণে লাকিকে এগোতে দিল না। বিয়েতে উপহার পাওয়া একটা নতুন সুতির শাড়ি নিয়ে গোসলখানায় ঢোকে লাকি। গোসলখানাটি বাড়ির বাহিরের দিকে। শ্যাওলা পড়া পুরনো পাঁচিপাল, টিনের দুমড়ানো দরজা। সকালের আলো ফুটে উঠছে তখন। ধীরে ধীরে নিরাবরণ হয় লাকি, শরীরের আনাচে কানাচে বইয়ে দেয় বরফ শীতল পানি। সদ্য মোড়ক খোলা সুগন্ধি সাবানের গন্ধে ম ম করছে পুরো গোসলখানা। ঠিক এমন সময় একটা অদ্ভুত অনুভূতি গ্রাস করে লাকিকে। মনে হচ্ছে কোনো এক গোপন গবাক্ষ পথে লাকির সুঢল গোলাপি দেহলতা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছে কেউ। লজ্জা, ভয়, অস্থিতি আর রাগে সারা দেহে চুমকুড়ি খেয়ে ওঠে সহসায় লোমকূপগুলো। নিশ্চিত হওয়ার জন্য হঠাৎ টিনের দরজাটার হুড়কো খুলে বাহিরে চোখ বোলাল লাকি। দেখে না, কেউই নেই। আবেশ মুছে দ্রুত গোসল সেরে ঘরে ঢুকে পড়ে। চুল এলিয়ে দিয়ে চালের কাকড়কা বাছতে বাসে লাকি। বিগত জীবনের কত স্মৃতি স্মৃতি মনে উঁকি ঝুঁকি দেয়। আসলে মানুষের জীবনটা কত বিচিত্র। সে কোথায় ছিল আর এখন কোথায় এলো। ভাবতে ভাবতে একটু তন্দ্রা মতো আসে। আটকে থাকা বাঁধ ভেঙে কোথা থেকে যেন আছড়ে পড়ে এক রাশ ঘুম তার চোখের জমিনে। একটু শীত শীত লেগে উঠে। দু চারবার ঝিমিয়ে চালের থালার উপর পড়তে গিয়ে লাকি চৌকিতে গিয়ে উঠে। ঘুমিয়ে নিতে হবে খানিকটা ক্ষণ। বেহেট মাতালের মতো অদ্ভুত ভঙ্গিতে ঘুমিয়ে পড়ে সে। কত সময় পেরিয়ে গেল, লাকির ঘুম অশান্তিতে পরিপূর্ণ হয়ে ওঠে। মনে হয় কোনো অন্ধ জগতে আটকে গেছে তার আত্মা। শরীরে আর ফেরত আসতে পারছে না। নিঃশ্বাসে বদ্ধবদ্ধ ভাব আর অনিয়মিত হৃৎস্পন্দন। গলাটাও শুকিয়ে কাঠ হয়ে আছে। হঠাৎ বোধ হল তার নাকে, চোখে, মুখে অস্বস্তিকর সুরসুরি লাগছে। মুখটাকে এদিক ওদিক ঘুরিয়ে অস্বস্তি থেকে মুক্তি পাবার চেষ্টা করে সে, কিন্তু ক্রমশ বাড়তে থাকে তা। ঝট করে চোখ মেলে লাকি। ঠিক 1 ফুট ওপরে সমান্তরালভাবে শূন্যে ভেসে আছে একটা বুড়ি। ঘোলা চোখে তীব্রভাবে লাকির দিকে তাকিয়ে আছে সে। অন্তরাত্মা ছিটকে বেরিয়ে আসতে চায় লাকির, মুখ দিয়ে গোঙ্গানির শব্দ বের হয়, তবুও নড়তে পারে না এক চুলো।
হঠাৎ একটা বুকভাঙা আত্মচিৎকার দিয়ে কেঁদে ওঠে লাকি। সাথে সাথে ঘোর ভাঙে যেন। দেখে কেউই নেই ঘরে। সারা শরীর ঘামে ভিজে জবজবে হয়ে আছে। ছাতি ফাটা তৃষ্ণায় শুষ্ক হয়ে আছে কণ্ঠনালী। টলতে টলতে উঠে বসে লাকি। হাফ টাইম শেষে দুপুরে খাবার খেতে বাসায় আসছিল হামিদ মিয়া। দূর দূর থেকে টিনের গেটটা হাট করে খোলা দেখে বিরক্ত বোধ করে সে। যাওয়ার সময় লাকিকে বারবার বলে গেছে নতুন এলাকা, তাই সামনের গেটটা বন্ধ রাখতে। এই সময় হঠাৎ দেখে ভেতর থেকে শশব্যস্ত হয়ে বের হয়ে আসে এক বুড়ি। মুখে কাপড় চাপা চাপা দিয়ে ব্যস্ত পায়ে ঢুকে গেল পাশের গলিতে। উদ্বেগ আর উৎকণ্ঠা নিয়ে দ্রুত পায়ে বাড়ি ঢুকল হামিদ মিয়া। চৌকিতে বসে আছে লাকি। মানুষের সাড়া পেয়ে ম্যাও করে হাড়িপাতিল উল্টে পালিয়ে গেল একটা কালো বিড়াল। কাছে গিয়ে জোরে কয়েকবার ঝাঁকি দেওয়ার পর ধীরে ধীরে মুখ তুলে চাইল লাকি। স্বামীকে দেখে ঝাঁপিয়ে কান্না এলো তার দু চোখে। না, হামিদ মিয়া বিশ্বাস করল না লাকির কথা। ঘুরে ফিরে সান্ত্বনা দিতে গিয়ে বলল, দুঃস্বপ্ন দেখেছে সে। দিনে দুপুরে তার রুদ্ধ ঘরে কিভাবে ঢুকবে বুড়ি, আর বাতাসেই বা ভাসবে কিভাবে? লাকি যতই বলুক, হামিদ সান্ত্বনা দেয় তাকে। বলে, নতুন বাসা দোছানোর ক্লান্তিতে গভীর ঘুম হয়েছিল তার, আর ঘুমের ঘরে দেখেছিল দুঃস্বপ্ন। লাকির শারীরিক আর মানসিক অবস্থা দেখে সিদ্ধান্ত নেয় যে আজ আর কাজে যাবে না। লোডশেডিংয়ে হারিকেনের টিমটিমে আলোতে রাতের খাবার খেতে বসে হামিদ আর লাকি। বিকেল থেকে লাকি ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। আর কোনো অসুবিধা হয়নি তারপর। বরং সন্ধ্যায় চা বানিয়ে আগুন গরম পুরি সিঙ্গারা দিয়ে খেয়েছিল দুই টোনাটুনি, আর গুটগুট করে গল্প করেছিল ভবিষ্যতের। খেতে বসে হামিদ ভাবে, এক ফালি লেবু হলে ভালো জমত খাবারটা। লাকিকে বলতেই রহস্যময় হাসি হেসে উঠে গেল সে। এক মনে খাচ্ছিল হামিদ মিয়া। হঠাৎ সামনের দেয়ালে ঝিকমিক করে উঠল ধাতব প্রতিফলন। তড়িৎ গতিতে পেছনে ফিরে পাথরের মতো জমে গেল হামিদ। লাকি এক হাতে ছোড়া উঁচিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে তার পেছনে। হামিদের মাথার তালুর দিকে তাক করা, চোখে আরও দেখুন আমি। কোনো কালো অংশ নেই, পুরোটাই সাদা, বন বন করে ঘুরছে চারপাশে। আর এক হাতে অর্ধকাটা কাগজি লেবু থেকে ঝরঝর করে গড়িয়ে পড়ছে তাজা রক্ত। লাকির হাতের তালু বরাবর ফালি ফালি গভীর ক্ষত। লাকি বলে তীব্র কণ্ঠে আর্তনাদ করে ওঠে হামিদ। কা কা করে কর্কশ কণ্ঠে ডেকে ওঠে পাশের আমগাছে আশ্রয় নেয়া কয়েক শত কাক। নরক গুলজার শুরু হয়ে গেছে যেন চারপাশে। এবার বিস্ফোরিত চোখে হামিদ দেখে লাকির লম্বা চুলগুলো ওপরে উঠে যাচ্ছে। সাথে সাথে লাকিও। চুল ধরে কেউ তাকে ঝুলিয়ে রেখেছে ছাদের সাথে। হঠাৎ হঠাৎ মুখের চামড়া কুঁচকে গিয়ে রূপ নিতে চায় কোনো বীভৎস গুড়ির, যেন ভেতর থেকে জোর করে ফেরে ফুঁড়ে বের হতে চায় অন্য কোনো সত্তা।
এমনি সময় কোথা থেকে এক বুক সাহস এসে ভর করল হামিদ মিয়ার কলিজায়। লাকির প্রতি স্নেহে আচ্ছন্ন হয়ে উঠল মন। এক লাফে চৌকির ওপর দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে লাকির হাঁটু ধরে নিচের দিকে টান দিল সে। নারকেল গাছের মৃত মৃত শাখার মতো ঝুপ করে মেঝেতে লুটিয়ে পড়ল লাকি, জ্ঞানহীন। ফস করে শাড়ির আঁচল আছড়ে লাকির হাতের ক্ষত বাঁধল হামিদ। তারপর তাকে পাজা কোলে তুলে ছুট দিল বাহিরে। আপাতত কোনো হাসপাতালের জরুরি বিভাগে ভর্তি করতে হবে তাকে। মালপত্র যা আছে পড়ে থাক, এই সর্বনাবসা অভিশপ্ত বাড়িতে আর এক মুহূর্তও অর্ত নয়। মানুষের জীবন বাঁচালে তবেই তো মালপত্র। উদ্দশ্বাসে হামিদ ছুটতে থাকে সদর রাস্তা ধরে। অন্ধকার ফুঁড়ে আধার আধার গলি থেকে বের হয়ে এলো এক বুড়ি। নাক উঁচিয়ে এদিক ওদিক কি যেন শুকল বাতাসে। রাস্তা থেকে কুড়িয়ে নিল রক্তে ভেজা এক টুকরো শাড়ির আঁচল। আঁত কুচকুচে কালো আর সরু জিভ বের করে একটু চাটল সেটা। মুখের মধ্যে টাস টাস করে শব্দ করল দুবার। কোমরে গুজে নিল টুকরোটি। তারপর চাপা কণ্ঠে খল খল করে হাসতে হাসতে স্বাগোক্তি করল, যাবি কই? আবারও অন্ধ গলিতে ঢুকে গেল বুড়িটা। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.